আগের দুটো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম মাদের কাশ্মীর ভ্রমণের কিছু কিছু অংশ। কাশ্মীর থেকে শ্রীনগর পৌঁছে মাদের ফ্লাইট ছিল অমৃতসরের জন্য, আর সেখানে মাদের স্বর্ণ মন্দির দেখে তারপরে বাড়ি ফিরে আসার প্ল্যান। শ্রীনগর নামতে নামতে বেরিয়েছিল হচ্ছে পেহেলগাম থেকে গাড়ি করে শ্রীনগরে এসে সেখান থেকে ফ্লাইট ছিল হচ্ছে প্রায় ওই দুপুর দুটো আড়াইটের সময়। শ্রীনগর থেকে অমৃতসরের ফ্লাইটটা খুবই ছোট সময়ের জন্য, ওই এক ঘন্টা মতন। আর এইখানে পুরো যে ফ্লাইটটা সেটাই গিয়েছে এই বরফ ঢাকা পাহাড়ের ওপর দিয়ে। শ্রীনগর যাওয়ার সময় ফ্লাইটের যা ভিউ মাদের মুখে শুনলাম, শ্রীনগর থেকে অমৃতসর আসার ফ্লাইটে ভিউ আরও সুন্দর ছিল। যেদিন মারা অমৃতসর এসে পৌঁছেছে চারটের সময় হোটেলে এসে ফ্রেশ হয়ে তারপরেই চলে গিয়েছিল স্বর্ণ মন্দিরে। সন্ধেবেলায় এটা দেখতে আরও বেশি সুন্দর লাগে, ক্যামেরায় কতটা ধরা পড়ছে আমি জানি না, তবে চোখের সামনে প্রচুর এটা হিউজ বড়, আর তার সাথে একটা অপার শান্তি এখানে বিরাজ করছে। আর পুরো মন্দিরটার নিচটা হচ্ছে এমনি মার্বেলের, তার ওপর থেকে হচ্ছে সোনার। আর পরের দিন হচ্ছে, এই দিনকে তো চলে এসেছিলো, ভেতরে যায়নি। পরের দিন স্নান টান করে মারা গিয়েছিল আবার অমৃতসরের ভেতরে যাবে গুরুদুয়ারা, সেই জন্য। আর তার জন্য লাইন পড়েছিল প্রায় আটটা থেকে এগারোটা পর্যন্ত, তিন ঘন্টার লাইন কিন্তু এখানে ছিল। তবে পুরো সময়টা জুড়েই এরা যারা থাকেন এনারা, তারা সেবা করার সুযোগ খোঁজেন, তো ওনারা সেবা করতে পছন্দ করেন মানুষের। তো সমানে পুরো লাইনে জল দেওয়া, যাদের কাছে বাচ্চা আছে তাদেরকে লাইনে এগিয়ে দেওয়া, এরকম সমানে ওনারা কেয়ার নিয়েছিলেন। তিন ঘন্টা পরে মারা ভেতরে ঢুকেছিল। ভেতরে কোনো ফটো বা ভিডিও নেওয়া একদমই নিষেধ। ভেতরটা ছিল অপূর্ব সুন্দর, মিনাকারির কাজ করা, দরজা জানলা সোনার রূপোর, কিছু কিছু থাম ওরা কাঁচ দিয়ে প্রোটেক্ট করে রেখেছে, এত সুন্দর সোনার ওপরে মিনাকারির কাজ। মানে ভেতরটা দেখলে দেখেই যেতে হবে, এতটাই সুন্দর, সেটা নিজের চোখে না দেখলে হয় না। আর ভিডিও নেওয়া তো একদমই অ্যালাউ নয়। আর ভীষণ শান্তি ওখানে। মারা অনেকক্ষণ বসেছিল ভেতরে, কোনো রকম এরকম নেই যে ভেতরে ঢুকে কিছুক্ষণ সময়ের মধ্যে তোমাকে বেরিয়ে আসতে হবে, তো যতক্ষণ ইচ্ছা মারা বসে। তারপরে সেখান থেকে বেরিয়ে মারা গিয়েছিল জালিয়ানওয়ালাবাগের যে হত্যাকাণ্ড হয়েছিল যে জায়গায়, সেখানে। সেখানে সমস্ত সবার ফটো, সবার উক্তি, সমস্ত কিছু এখানে লেখা আছে। এইখানে কিছুটা সময় কাটিয়ে মারা প্রায় ওই সাড়ে বারোটার দিকে হোটেলে ফিরে এসেছিল। তারপরে লাঞ্চ সেরে দেড়টার সময় মারা আবার বেরিয়েছিল ওয়াঘা বর্ডারের উদ্দেশ্যে। এখানে যে প্যারেড শোটা হয় এটাও দেখার মতন, মানে একদম গুজ বাম দেবে এই রকম এত সুন্দর, মাদের মুখে শোনা আর কি। তো দেড়টায় বেরিয়ে এখানে পৌঁছাতে পৌঁছাতে মাদের প্রায় তিনটে মতন হয়ে গিয়েছিল। দুটো লাইন করা হয়েছিল প্রথমে, ছেলেদের আলাদা মেয়েদের আলাদা, তবে ভেতরে গ্যালারিতে গিয়ে সবাই একসাথেই বসতে পারছে।
প্যারেড শুরু হয়েছিল প্রায় সাড়ে পাঁচটার সময়। এখানে কিন্তু রোদ গরম ছিল আর তাড়াতাড়ি পৌঁছানোর জন্য ভালো জায়গায় বসতে পেরেছিল। একটু দেরি হলে হয়তো পেছনের দিকে বসতে হতো। আর পুরো এক থেকে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা মতন প্যারেড দেখেছিল। তারপরে তো সেদিনকে বাড়ি ফিরে গেছিলো কিছু শপিং মার্কেটিং করার পরে। আর পরের দিন হচ্ছে শতাব্দী এক্সপ্রেসে মারা গিয়েছে দিল্লি, অমৃতসর থেকে চার পাঁচ ঘন্টা মতন লাগে। আর তারপরে বিকেল চারটের সময় দিল্লি থেকে ছিল রাজধানী। ভোরবেলায় ওই সাড়ে ছটা সাতটার দিকে মারা আসান দুর্গাপুর পৌঁছে দুর্গাপুর থেকে গাড়ি করে আবার এসেছে হচ্ছে রামপুরহাট। কাশ্মীর ভ্রমণের এই তিনটে ভ্লগের মাধ্যমে মারা যেরকমভাবে ট্যুর প্ল্যান করেছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম ভীষণই শর্টে। আর যারা যারা পরবর্তীকালে প্ল্যান করছো তাদের কিছুটা হলেও আমার মনে হয় হেল্প হবে। তো এই ছিল আজকের ব্লগটা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটা ফলো করে দিও। টাটা।